ক কতে কাবা খ খতে খেলনা গ গতে গরু ঘ ঘতে ঘন্টা ও ওতে হাঙ্গর চ চতে চাঁদ ছ ছতে ছাগল বরকজ বরকজতে জবা ঝ ঝতে গাছ ইয় ইয়তে মিয়াও টতে ঠ কাট কাঠ ডতে ডিম ঢ ঢতে ঢোল মর্দন মর্দনতে হরিণ ত ততে তোলা থলে দ দতে দই ধ ধতে ধনি, দন্তন দন্তনতে নদী প পতে পিঠা ফ ফতে ফুটবল ব বতে বাঘ ভ ভতে ভেড়া ম মতে মিষ্টি জতে যতে যব বৈষ্ণর বয়সনরতে রত্ন ল লতে লাইট তালেবাস তালেবাস শালিক পেটকাডা মদিনার সাথে কৃষক দন্তস্ব দন্তস্বতে সজারু হ হতে হাসি ডয় শূন্য র ডয় শূন্য রতে ঘুরি ঢয় শূন্য র ঢয় শূন্য রতে অন্তস্থ অ ঘয় না খন্ডত খন্ডত শরৎ অনিষ্কার অনিষ্কারেতে চিংড়ি বিসর্গ বিসর্গতে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চা কতে কাবা খতে খেলনা গতে গরু ঘ ঘটে ঘন্টা। ও ওতে হাঙ্গর চ চতে চাঁদ ছ ছতে ছাগল বর্কজ্্য বর্কজতে জবা ঝ ঝতে তে গাছ ইয় ইতে মিয়াও ট টতে টব ঠ। থতে কাঠ ডতে ডিম ঢ ঢতে ঢোল মর্দন মর্দনতে হরিণ ত ততে তোলা থতে থলে দ দতে দই ধতে ধনি দোন্তন দন্তনতে নদী প পতে পিঠা ফ ফতে ফুটবল ব বতে বাঘ ভ ভতে ভেড়া ম মতে মিষ্টি জ জতে জব ভয় শূন্য র রত্ন ল লতে লাইট তালেবাস ল শালিক পেটকাডা পেটカナ মদিনার সাথে কৃষ্ণ দন্ত স হ হতে হাসি ঢাই শূন্য র ঢাই শূন্য রতে শূন্য আষাঢ় অন্তস্থ অন্তস্থ হতে ঘয়না খন্ডত খন্ডততে শরৎ অনিষ্কার অনিষ্কারেতে চিংড়ি বিসর্গ বিসর্গতে দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ কতে কাবা খ খতে খেলনা গ গতে গরু ঘতে ও ওতে হাঙ্গর চ চতে চাঁদ ছ ছতে ছাগল বরকজ বরকজতে জবা ঝ ঝতে ঝাউগাস ইয় ইয়তে মিয়াও ট টতে টব ঠ ঠতে ডতে ডিম ঢ ঢতে ঢোল মর্দন মর্দনতে হরিণ ত ততে তোলা থতে থলে দ দতে দই ধ ধতে ধনি, দোন্ত দোন্তনতে নদী প পতে পিঠা ফ ফতে ফুটবল ব বতে বাঘ ভ ভতে ভেরা ম মতে মিষ্টি জ যতে যব বৈষণর বৈষ্ণরতে রত্ন ল লতে লাইট তালিবাস্য তালিবাস্যতে শালিক পেটকাডা মদিনার শ্যতে কৃষক দন্তস দন্তসতে হ হতে হাসি ডয় শূন্য ডয় শূন্য ঘুরি ঢয় র ঢয় শূন্যতে অন্তস্ত অন্তঃস্থ অন্তস্থতে ঘয়না খন্ডত খন্ডততে শরৎ অনিষ্কার অনিস্কারেতে চিংড়ি বি স্বর্গ বি স্বর্গতে দুঃখ চন রবীন্দ্র চন ক কতে কাবা খ খতে খেলনা গ গতে গরু ঘ ঘতে ঘন্টা ও ওতে হাঙর চ চতে চাঁদ ছতে ছাগল বরকজ বরকজতে জবা ঝতে ঝাউগাস ইয় ইযতে টতে টব টপ ঠতে ডতে ডিম ঢতে ঢোল মর্দন মর্দনতে হরিণ ত ততে তোলা থতে থলে দ দতে দই ধতে ধনী দন্ত দন্তনতে নদী প পতে পিঠা ফ ফতে ফুটবল ব বতে বাঘ ভ ভতে ভেড়া ম মতে মিষ্টি জ জতে জব বয়সনরতে রত্ন। ল লতে লাইট তালেবাস তালেবাস পেটকার মদিনার কৃষক দন্তস দন্তসতে সজারো হ হতে হাসি ডায় শূন্য রয় শূন্য রতে ঘুরি ঢয় শূন্য ঢয়স্নের আষাঢ় অন্তস্থ অন্তন্ডত্ব তে শরৎ অনিস্কারতে চিংড়ি বিসর্গ বিসর্গ তে দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ